আসসালামু আলাইকুম। আপনারা আসলে কি করবেন, ব্যবসা খুঁজে পান না ভাই, কিন্তু ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে কিছু কিছু আইটেমে, যার মার্কেট এখনো ফাঁকা রয়েছে। তার ভিতরে একটা হচ্ছে ঝাড়ু তৈরির ব্যবসা। এই ঝাড়ু তৈরি ব্যবসা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির ব্যবসা। এটা আপনারা সবাই এটা করে না, অল্প কিছু লোক, হাতে গোনা লোক করে, কিন্তু এটার চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা হচ্ছে এজিআর কুরিয়ার চলে আসছি। এটা হচ্ছে এজিআর কুরিয়ার। তো এখন হচ্ছে এই মালগুলা উঠে যাবে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে কিন্তু আমরা এই মালগুলা তুলে দিব। তো কোয়ালিটি দেখুন, খুবই হাই কোয়ালিটির মাল। আর এখন দিন যাবে, শীত আসতেছে, দিন যাবে, মালের কোয়ালিটি কিন্তু আরও বেশি ভালো আসবে। তো যারা এই বাগেরহাটের শলা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা হচ্ছে এভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি। খুবই ভালো কোয়ালিটির, আপনারা কিন্তু মাত্র দশ হাজার টাকা হলে এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। খুবই রমরমা ব্যবসা, খুবই ভালো কোয়ালিটির ব্যবসা। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলে আসছে, আমাদের এখন এই মালগুলা লোড হবে। আর আমাদের কিন্তু ভাই অনেকগুলা পার্টি রয়েছে, প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে মাল নাই। এমন রয়েছে তিন চার বড় মাল নাই, চারবার না সরি তিনবার মাল নাই, মানে এক সপ্তাহে তিনবার মাল নেওয়া মানে তো বুঝতে পারছেন, কারণ তার কারখানায় রেগুলার তিনবার পর্যন্ত নেয়। মিথ্যা কথা বলে লাভ নাই, এক সপ্তাহে তিনবার পর্যন্ত হচ্ছে আমাদের কাছ থেকে মাল নেই। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে কল করতে পারেন। আর এটা কিন্তু খুবই চমৎকার ব্যবসা ভাই, খুবই খুবই চমৎকার কোয়ালিটির ব্যবসা। তো যারা নিতে চান খুব দ্রুত কল করতে পারেন। আর নতুন হলে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।